জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। অধিকারের জায়গা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের ব্যবহার মানুষকে বদলাতে বাধ্য করে। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। চুপচাপ কাঁদা শিখে গেছি, কারণ সবাই ব্যস্ত, কারো সময় নেই বোঝার, তাই নিজের কষ্ট নিজেই বুঝি। কিছু মানুষ সাপের চেয়েও বিষাক্ত, কারণ সাপকে দূর থেকেও চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে পাশ থেকেও চেনা যায় না। সবকিছুর দাম বাড়লেও দিন দিন সরল আর ভদ্র মানুষের দাম কমে যাচ্ছে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। টাকা থাকলে ভুলও ক্ষমা হয়, না থাকলে নীরবতাও অপরাধ। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে রাখে কাজে। সময় খারাপ হলে সব দিক থেকেই আঘাত আসতে শুরু করে। তুমি আমার বেলায় বড্ড বেখেয়ালি, সবার বেলায় দায়িত্ববান। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোঁকা দিতে থাকবে।